হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল।
প্রথমেই
প্রথমেই প্রত্যেককে জানাই হ্যাপি হোলি। তোমরা সবাই খুব ভালো করে এই যে বসন্ত উৎসব বলো বা হোলি, ভালো করে কাটাও, আনন্দ করো। একটা দিন এমন কিছু এমার্জেন্সি বা টেনশনের ব্যাপার নেই, এই একদিনের একটা ফেস্টিভ্যাল তোমরা আনন্দ করতে পারবে না। অবশ্যই ভালো করে হোলি খেলো বা রং খেলো এবং পড়াশোনাটা তো অবশ্যই করতে হবে। তো আজকে তোমাদের জন্য আমি একটা ছোট ইনফরমেশন নিয়ে এসেছি, তোমরা হয়তো অনেকে ইনফরমেশনটা জানো। সেটা হলো সেন্ট্রাল গভর্নমেন্ট এবং মিনিস্ট্রি অফ এডুকেশনের তরফ থেকে কিন্তু তোমাদের নিট এক্সামে নিট 2025-এর প্র্যাকটিসের জন্য কিছু মক পেপার বা মক টেস্ট রিলিজ করা হয়েছে। তো তোমরা স্ক্রিনে যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছ, তোমরা সেই ওয়েবসাইটে ভিজিট করলে তোমরা কিন্তু ডিটেলসে ব্যাপারটা জানতে পারবে। আমি তবুও তোমাদের ভালো করে বুঝিয়ে বলে দিচ্ছি। তোমরা যখনই এই স্ক্রিনে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এখানে ভিজিট করবে, তোমাদের সামনে একটা উইন্ডো খুলবে। সেখানে তোমরা তোমাদের ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবে। লগ ইন না করলে কিন্তু হবে না। লগ ইন করার পরেই তোমাদের সামনে যে পেজটা ওপেন হবে, সাইড মেনুতে গিয়ে অল কোর্সে ক্লিক করবে। সেই অল কোর্সে ঢুকলেই তোমরা কিন্তু মক পেপার বা মক টেস্ট একটা কলাম পাবে। তো সেই মক টেস্টে ঢুকলেই কিন্তু তোমরা দেখবে নিট 2025-এর জন্য বেশ কিছু মক টেস্ট দেওয়া রয়েছে। এই প্রসঙ্গে একটা কথা আমি বলে দিতে চাইছি, এইখানে যে মক পেপারগুলো রয়েছে তাতে করে কিন্তু তোমরা দেখবে তোমাদের যে এনসিইআরটির অনুযায়ী যে সমস্ত টপিকগুলো ডিলিট হয়ে গেছে সেই ডিলিটেড টপিক থেকেও কোশ্চেন আছে। তবে আমার যদি রেকমেন্ডেশন তোমরা চাও, সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে ডিলিটেড টপিকগুলোও কিন্তু একবার করে অবশ্যই দেখে যেতে হবে, কারণ নিট 2024 আমরা দেখেছি ডিলিটেড টপিক থেকেও কিন্তু কোশ্চেন এসছে। সেক্ষেত্রে nta দিল্লি হাইকোর্টের সামনে দাঁড়িয়ে বলেছে যে নিটের পরীক্ষার জন্য কিন্তু এনসিইআরটি এটা কিন্তু অথেন্টিক বই নয়, নিজেরাই স্বীকার করেছে। যদিও এনসিইআরটি থেকে লাইন তুলে কোশ্চেন আসে, এনসিইআরটিকে ফলো করে, সব ঠিক আছে, কিন্তু যখনই ফেসে গেছে কোর্টের সামনে তখন কিন্তু বলে দিয়েছে যে এই এনসিইআরটি বই কিন্তু নিটের জন্য অথেন্টিক বুক নয়। তাহলে অথেন্টিক বুক কোনটা সেটাও কিন্তু বলেনি। মানে সব কিছু একটা ভাষা ভাষা, সব কিছুর মধ্যেই একটা গোজামিল দেওয়ার প্রবণতা এনটিএর। তো যাই হোক, এটা আমাদের মিনিস্ট্রি অফ এডুকেশনের তরফ থেকে যেহেতু ওয়েবসাইটটা করা হয়েছে এবং এখানে মক টেস্টগুলো দেওয়া রয়েছে, আমার যেটা মনে হয় খুব একটা টাইমও লাগবে না। তোমরা তোমাদের যখন অফ টাইম থাকবে তোমরা মোবাইলেও কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে এই মক টেস্টগুলো তোমরা দাও। মক টেস্টগুলো দিলে তোমরা যেটা বুঝতে পারবে যে কিছু কিছু ডিলেটেড টপিক থেকেও কোশ্চেন এলেও কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসছে সেই সেই টপিকগুলো তোমরা NCERT থেকে ভালো করে রিড করে নাও। দেখো, ব্যাপারটা হচ্ছে আমি কখনোই এটা বলছি না যে এখান থেকেই কোশ্চেন দেবে, কিন্তু একটা জিনিস মনে রাখবে, যেহেতু এটা একটা সরকারি জিনিস, NTA যখন কোশ্চেন সেট করে এখান থেকেও যে দু চারটে বা 10টা কোশ্চেন হুবহু উঠে আসবে না কেউ কিন্তু বলতে পারে না। সুতরাং যেহেতু এটা গভর্নমেন্টের জিনিস, গভর্নমেন্ট যেহেতু এটা দিয়ে রেখেছে, সুতরাং গভর্নমেন্ট কিন্তু নিজেদের পপুলার করবার জন্য পরবর্তীকালে বলতেই পারে যে আমরা তো স্টুডেন্টদের প্র্যাকটিস করবার জন্য আমরা তো মক টেস্ট অনেকগুলো দিয়েছি, সেখান থেকে কোশ্চেন এসছে, তখন কিন্তু তোমরা প্রবলেমে পড়ে যাবে। তো সুতরাং আমি যেটা বলছি, যতই আউট অফ সিলেবাস থেকে হোক, যত যাই হোক, যতই ডিলিটেড টপিক থেকে হোক, তোমরা প্রয়োজনে যদি মনে হয় তোমরা ডিলিটেড টপিকের কোশ্চেনগুলো করবে না, কিন্তু আমার যদি রেকমেন্ডেশন চাও, আমার মতে ডিলিটেড টপিকগুলোও পড়তে হবে, ডিলিটেড টপিকগুলোও দেখতে হবে। কোশ্চেন যদি চলে আসে তখন কিন্তু কোর্টের সামনে NTA কিন্তু পুরোপুরি পাল্টি মারবে। এ ব্যাপারে আমরা কিন্তু দেখে নিয়েছি NEET 2024-এ। সুতরাং আমার রেকমেন্ডেশন অনুযায়ী তোমরা প্রত্যেকে অবশ্যই যে ওয়েবসাইটের কথা আমি বললাম সেখানে গিয়ে এই গভর্নমেন্ট যে সমস্ত মক টেস্টগুলো দিয়েছে সেগুলো তোমরা সবাই অবশ্যই প্র্যাকটিস করো। এখান থেকে হুবাহু কিছু কোশ্চেন 100% আসবে এবং এখানে যে টপিকগুলো কভার করা হয়েছে সেখান থেকে তো পুরো কোশ্চেনই আসবে। তো NEET 2025 সামান্য কয়েকদিন বাকি আছে, এখন তোমরা হয়তো সবাই মক টেস্ট দিচ্ছ এবং এই টাইমটা কিন্তু মক টেস্ট দেয়া বা এই মক কোশ্চেন যে প্র্যাকটিস তার হচ্ছে উপযুক্ত সময়। তো তোমরা অবশ্যই, বেশি সংখ্যক নেই বোধহয়, 10 12 15টা আছে, তোমরা এই মক টেস্টগুলো অবশ্যই ফলো করো। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। এবং আরও একবার বলছি সবাইকে হ্যাপি হোলি, টাটা।